আপনারা শুনছেন ভূতের খোঁজে।
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। তো আজকে যে ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন হাকিম ভাই এবং হাকিম ভাইয়ের চাচার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি। মূলত এই ঘটনাটি মাছ ধরাকে কেন্দ্র করে। হাকিম ভাইয়ের চাচা গভীর রাত্রেবেলা মাছ ধরতে গিয়েছিল। তো সেই সময় ওই হাকিম ভাইয়ের চাচার সাথে কিছু ভৌতিক ঘটনা ঘটে গিয়েছিল। তো সেই ঘটনাগুলোই শেয়ার করেছেন আমাদের সাথে হাকিম ভাই। প্রিয় লিসেনার্স, তো হাকিম ভাইয়ের চাচার নাম ছিল সিরাজ। তো সেই সিরাজ চাচার সাথেই এই ঘটনাটি ঘটে যাওয়া। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটি সিরাজ চাচার সাথে ঘটে গিয়েছিল দুই হাজার সালের এই দিকে, প্রায় চব্বিশ পঁচিশ বছর আগে। তো সেই সিরাজ চাচার অনেক মাছ ধরার নেশা ছিল। আর যখন এই ঘটনাটি ঘটে তখন আর কি বর্ষাকাল ছিল। তো সেই সিরাজ চাচাদের বাড়ির পিছনে, মানে পিছনের দিকে একটি বিল ছিল। তাদের বাড়ি থেকে পায়ে হেঁটে গেলে দশ পনেরো মিনিট সময় লাগে আর কি ওই বিলে যাইতে। তো সেই সিরাজ চাচা প্রত্যেক দিন রাত্রেবেলা তার একটি নৌকা ছিল। তো সেই নৌকা নিয়ে ওই সিরাজ চাচা তিনি বিলে গিয়ে মাছ ধরতেন। এটা প্রত্যেক দিন রাত্রেবেলা। যেহেতু তখন বর্ষাকাল ছিল, তখন দেখা যায় যে বিল ভরে উঁচু জায়গা যে জমিগুলো থাকে সেগুলোতেও পানি মোটামুটি জমে গিয়েছিল, সেগুলোতেও আর কি প্রচণ্ড মাছ হয়েছিল। গ্রামের সকলেই ওই বিলে গিয়ে মাছ ধরত। তো এরকম সিরাজ চাচা প্রত্যেক দিন মাছ ধরতে ধরতে তার সাথে একটি রাতে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে যায়। যাই হোক, আমি ঘটনাটা বলতেছি। প্রিয় লিসেনার্স, মাছ ধরার জন্য যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো ওই সিরাজ চাচা তিনি নিয়ে নেয়। একটি লাইট নেয় এবং একটি পলো নেয়।
পলো জিনিসটা হচ্ছে মাছ ধরার জন্য একটি গোল করে বাঁশ দিয়ে তৈরি করা, তাকে গ্রামের ভাষায় পলো বলে। তো অনেকে হয়তো আমরা চিনেছি। যাই হোক, তিনি একটি পলো এবং লাইট আর একটি ব্যাগ নেয় মাছ রাখার জন্য। তো তিনি লাইট পলো নিয়ে তাদের বাড়ির পিছন দিক দিয়ে বের হয়ে যায় ওই বিলের উদ্দেশ্যে। তো তিনি যায়, তাদের বাড়ি থেকে দুই মিনিট হাঁটলেই মানে পানি উঠে গেছে, এরকম একটা অবস্থা, হাঁটু পর্যন্ত পানি। এবং ওই সিরাজ চাচা ওখান থেকেই মাছ ধরা শুরু করে। প্রিয় লিসেনার্স, তো মাছ ধরতেছে এবং যাচ্ছে, মাছ ধরতেছে এবং বিলের দিকে যাচ্ছে, সব কিছু ভালোই চলতেছিল, কোনো কিছু ঘটতেছিল না। সিরাজ চাচা মাছও পাচ্ছিল অনেক। যখন ওই সিরাজ চাচা মাছ ধরতে ধরতে প্রায় বিলের কাছাকাছি যায়, সিরাজ চাচা যেখানে মাছ ধরতেছিল তো তার সাইডে একটি উঁচু জায়গা ছিল, গ্রামের ভাষায় যেগুলোকে ভিটা বলা হয়। তো ওই জায়গাটি এমন উঁচু ছিল যে ওখানে পানি এখনো ওঠে নাই, ওইটা একটু শুকনা জায়গা ছিল এবং জমিটা অনেকটা উঁচু ছিল, ফাঁকা জায়গা আর কি। যাই হোক, সিরাজ চাচা ওই জমির আশেপাশেই মাছ ধরতেছিল এবং মাছ ধরতে ধরতে ওই ভিটার কাছাকাছি যায়, যে উঁচু জমিটা সেখানে যায় আর কি, ওই জমির পাশাপাশি যায়। যাওয়ার পর তখন সিরাজ চাচা তিনি দেখতে পারে যে ওই জমির উপরে অনেকগুলো লোক বসে আছে এবং কি যেন খাবার খাচ্ছে। সিরাজ চাচা এটা দেখতে পারে যে ওই ভিটার উপরে যে উঁচু জমিটা, তো সেই উঁচু জমিতে সিরিয়ালে অনেকগুলো লোক বসে আছে এবং তারা কি যেন খাচ্ছে। অন্ধকার ছিল তো ওই সিরাজ চাচা আর কি ভালো মতো বুঝতে পারছিল না। যাই হোক, এবং ওই জমিটা থেকে সিরাজ চাচা একটুখানি দূরে ছিল, সেই কারণে হয়তো তিনি বুঝতে পারছিল না। তো তখন সিরাজ চাচা অবাক হয়ে যায় যে এত রাত্রেবেলা চারপাশে পানি, এখানে এই লোকগুলো কি খাচ্ছে, আর লোকগুলোকে তো ভালো মতো দেখাও যাচ্ছে না। তো সিরাজ চাচা আস্তে আস্তে ওই ভিটার দিকে হাঁটতে থাকে। তিনি তখন টোটালি মাছ মারা বন্ধ করে দিয়েছিল, তিনি মাছ ধরতেছিল না ওই লোকগুলোকে দেখার পরে আর কি। যাই হোক, তো সিরাজ চাচা আস্তে আস্তে ওই ভিটার উপরে ওঠে, মানে জমির উপরে ওঠে, যে শুকনা জমিটা ছিল উঁচু জায়গাটা তার উপরে ওঠে। ওঠার পর তো ওই সিরাজ চাচা তখন দেখতে পারে যে অনেকগুলো লোক পাগল টাইপের, তাদের চুলগুলো অনেক বড় বড়, পরনে কোনো ভালো জামা কাপড় নাই, ছেঁড়া এবং লুঙ্গির মতো কিছু একটা তেনা পেঁচানো, এইরকম আর কি পাগল টাইপের কিছু লোক ওখানে কলার পাতার ভিতর করে কি যেন খাচ্ছে এবং আর কিছু লোক আছে তাদেরকে খাবার দিচ্ছে। যাই হোক, তো সিরাজ চাচা প্রচণ্ড অবাক হয় যে আসলে এই লোকগুলো কারা আর এদের এরকম অবস্থা কেন? তারা ভালো মতো কোনো কাপড় চোপড় পরে নাই এবং ছেঁড়া জামা কাপড়, এবং দেখে মনে হচ্ছে মনে হয় যে এক দেড় মাস হয় সেই লোকগুলো গোসল করে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে, চুলগুলো জট বেঁধে আছে। সিরাজ চাচা কিন্তু স্পষ্টভাবে তখন এগুলো দেখতে পাচ্ছিল আর তিনি কিন্তু ওই লোকগুলোর বেশ কাছাকাছি গিয়েছিল। যাই হোক, সিরাজ চাচা ওখানে দাঁড় হয়ে দেখতেছিল তাদের কারবার। তখন যে লোকগুলো আর কি খাবার দিচ্ছিল, যে লোকগুলো বসেছিল ওই জায়গায় পাগল টাইপের, এবং যারা খাবার দিচ্ছিল, তো সেই লোকগুলো সিরাজ চাচাকে দেখতে পায়। তো সিরাজ চাচাকে দেখে একটা মুচকি হাসি দেয় এবং ওখানকার একটি লোক সিরাজ চাচাকে হাতের ইশারায় ডাকে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে তুমিও এদিকে আসো, এসে এগুলো খাও। তো সিরাজ চাচা ভয় না পেয়ে তো সিরাজ চাচা আস্তে আস্তে ওই লোকগুলোর কাছাকাছি যায়। তো কাছাকাছি যাওয়ার পর সিরাজ চাচা যে জিনিসটা খেয়াল করে এবং ভীষণ অবাক হয়ে যায় এবং ভয় পায়। তো সেই সিরাজ চাচা দেখে যতগুলো লোক ওখানে ছিল তাদের চোখগুলো একদম লাল, তাদের চোখে কোনো মণি নেই বা কোনো কালো যে একটা জিনিস থাকে আমাদের চোখের ভিতর ওই রকম কিচ্ছু নেই, পুরো চোখ একদম লাল। এবং ওই লোকগুলো যে জিনিসগুলো খাচ্ছে সেগুলো হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের হাত পা। যেমন ছোট ছোট ছেলে মেয়েদের হাত পাগুলো কেটে তারা কলার পাতাতে করে খাচ্ছে এবং রক্ত দিয়ে মাখা সেই খাবারগুলো, ছোট ছোট ছেলে মেয়েদের হাত পাগুলো একদম রক্ত দিয়ে মাখা, সেই হাত পাগুলো চাবায় চাবায় ওই লোকগুলো খাচ্ছে। তো ওখানকার একটি লোক আর কি হাতের ইশারায় ওই সিরাজ চাচাকেও ডাকে যে এসো। সিরাজ চাচাকে বোঝানোর চেষ্টা করে যে এগুলো তুমিও খেয়ে যাও, তুমিও বসো, তোমাকে দিচ্ছি, মানে এরকম একটা হাতের ইশারা বা ইশারায় এইরকম কিছু একটা বলার চেষ্টা করে সেই সিরাজ চাচাকে। যখন সিরাজ চাচা দেখে যে ওই লোকগুলো খাবার খাচ্ছে না, ছোট ছোট ছেলে মেয়েদের হাত পা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এইটা দেখার পর তিনি ভয় পেয়ে ওখান থেকে একটা দেয় দৌড়। দৌড়ে তিনি অনেকটা দূরে আসে। আসার পর পিছনের দিকে যখন তাকায় তিনি দেখে যে আর কিচ্ছু নেই, পুরো জমিটা ফাঁকা। ওখানে যে তিনি লোকগুলো দেখেছিল পাগল টাইপের বসে বসে সেই ছোট ছোট ছেলে মেয়েদের হাত পাগুলো চিবিয়ে খাচ্ছে, তারা ওই জমিতে আর নেই, পুরো একদম স্বাভাবিক। তো ওই সিরাজ চাচা ভীষণ অবাক হয়ে যায় যে এখনই আমি দেখলাম যে লোকগুলো এখানে বসে খাচ্ছে, সেই লোকগুলো কোথায় গেল? হাইট গেলে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড হবে, এর ভিতরেই ওই লোকগুলো উধাও।
ওই সিরাজ চাচা আর ওই লোকগুলোকে দেখতে পারে না, একদম সব স্বাভাবিক হয়ে যায়। তো সিরাজ চাচা মনে মনে ভাবে যে এটা কি ঘটতেছে আজকে আমার সাথে, আমি তো এতদিনও এই বিলে মাছ ধরলাম, কোনো কিছু ঘটলো না, তো আজকে আবার এই লোকগুলোকে দেখলাম, এটা আবার কি হলো আমার সাথে? চল্লিশ সেকেন্ডের ভিতরে লোকগুলো কোথায় চলে গেল, কোথায় উধাও হয়ে গেল? তো সিরাজ চাচা এক পর্যায়ে ওই জিনিসটাকে ছেড়ে দেয় বা তিনি এটা ভুলে যাওয়ার চেষ্টা করে যে যাই হোক, হয়তো আমারও ভুল হয়েছে বা আমি হয়তো ভুল দেখেছি, ওই রকম কিছু দেখি নাই, চোখের ভুল হতে পারে। যাই হোক, তিনি আবার মাছ ধরা শুরু করে ওই সিরাজ চাচা। প্রিয় লিসেনার্স, সিরাজ চাচা কিন্তু প্রচণ্ড সাহসী লোক ছিল। হাকিম ভাই বলেছে যে সিরাজ চাচা প্রচণ্ড সাহসী লোক। যাই হোক, তিনি মাছ ধরতেছে মাছ ধরতেছে, তিনি কেন জানি সেই রাত্রেবেলা অনেক মাছ পাচ্ছিল, যে মাছগুলো তার ব্যাগে তিনি রাখতেছিলেন। যাই হোক, মাছ পাচ্ছিল, তিনি অনেকটা খুশি ছিল। তো তিনি মাছ ধরতে ধরতে আবারও ওই বিলের ওইদিকে যাওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে তিনি বিলের ওইদিকে যেতে ধরে মাছ ধরতে ধরতে। যাই হোক, বেশ কিছুক্ষণ মাছ ধরে। মাছ ধরার পর ওই সিরাজ চাচা দেখে যে তিনি অনেকগুলো মাছ পেয়েছে। যাই হোক, তিনি ভাবে যে আর দশ পনেরো মিনিট মাছ ধরে বাড়িতে চলে যাব, এরকম আর কি তার নিয়ত ছিল। তো সিরাজ চাচা মাছ ধরতেছে ধরতেছে, হঠাৎ করেই সিরাজ চাচা দেখতে পায় যে তার সামন দিয়ে একটি লাশ হেঁটে হেঁটে যাচ্ছে। লাশটা কেমন আমি বলি যে আপনারা যদি একটা লাশকে দাফন কাফন করে কবরে রেখে আসেন, যদি তিন মাস পর লাশটাকে তোলেন বা দুই আড়াই মাস পর যদি লাশটাকে তোলেন, তো এই লাশটা দেখতে কেমন হবে, সেম ওই রকম ওই সিরাজ চাচা দেখে বুঝতে পারে যে দুই আড়াই মাসের একটি লাশ, মানে দুই আড়াই মাস হয় একটা কবর দেওয়া লাশ, সেই লাশটি হেঁটে যাচ্ছে তার সামন দিয়ে। তো ওই সিরাজ চাচা এটাও বুঝতে পারে যে লাশটার শরীরের মাংসগুলো পচে গেছে এবং অনেক জায়গায় মাংস নেই, মাথার খুলি বের হয়ে আছে, এরকম একটা ভয়ঙ্কর লোককে ওই সিরাজ চাচা দেখতে পায়। আর সিরাজ চাচা কিন্তু বুঝতে পারে যে এটি একটি লাশ হেঁটে হেঁটে তার সামন দিয়ে যাচ্ছে, কারণ ওই লাশটার শরীরে প্রচণ্ড মাটি ছিল এবং সিরাজ চাচা দেখে বুঝতে পারে যে দুই তিন মাস আগে মনে হয় এই লাশটাকে কবর দেওয়া হয়েছিল। তো সেই লাশটাই তার সামন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো সেই লাশটা কিন্তু ওই সিরাজ চাচার দিকে তাকাচ্ছিল না, লাশটা লাশটার মতো জমির যে আইল, সেই আইল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো যখনই সিরাজ চাচা এই ভয়ঙ্কর জিনিসটা দেখে তিনি ভীষণ ভয় পেয়ে যায় এবং তিনি মনে মনে ভাবে যে তিনি আর আজকে মাছ ধরবে না, তিনি বাড়িতে চলে যাবে, এরকম তার আর কি নিয়ত হয়। যাই হোক, তো সিরাজ চাচা দেখে যে ওই লাশটা হেঁটে হেঁটে গায়েব হয়ে গেল, কোথায় যেন চলে গেল। তো তার সামনে আর কেউ নেই বা তিনি কাউকে দেখতে পাচ্ছে না। তো সিরাজ চাচা আস্তে আস্তে তো বাড়ির দিকে রওনা হয়। তো ওখান থেকে ফিরতে ওই জমির ভিতরে একটি ছোটোখাটো বট গাছ পড়ে। ওই বট গাছের ওখানে যখন সিরাজ চাচা আসে, আসার পর সিরাজ চাচা দেখে যে ওই বট গাছের নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে মাথা নিচু করে। মনে হচ্ছে যে ওই বৃদ্ধ লোকটি কাঁদতেছে। ওই সিরাজ চাচা যখন বটগাছটার ওখানে যায় তিনি এটা দেখতে পারে। তো সিরাজ চাচা ওই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞেস করে যে চাচা, আপনি এই বটগাছের নিচে বসে এত রাত্রেবেলা এরকম কান্না করতেছেন কেন? তো সিরাজ চাচা এরকম আর কি জিজ্ঞেস করে। তখন ওই লোকটা কোনো কথা বলে না বা তার দিকে একবারও তাকায় না, এরকম আর কি। তো সিরাজ চাচা মনে মনে ভাবে যে এত রাত্রেবেলা এই লোকটি এই চারপাশে পানি, এই বটগাছের নিচে বসে আছে। তো সিরাজ চাচা যখন ভালো করে খেয়াল করে, সিরাজ চাচা দেখতে পায় যে ওই লোকটার শরীরে কোনো মাটি ভরা নেই, কাদা মাটি নেই, বা একদম পুরো যে একটা নতুন কাপড় চোপড় পরলে কীরকম হবে, একদম চকচকে, তো ওই রকম আর কি চকচকে জিনিস পরে আছে। তো সিরাজ চাচা মনে মনে ভাবে যে এই লোকটা যদি এখানে হেঁটে আসতো বা এই লোকটা যদি এখানে আসে তাহলে তো তার শরীরে একটুও মাটি থাকার কথা, কিন্তু তার শরীরে তো কোনো কিচ্ছুই নেই, মাটি বা কাদা কোনো কিচ্ছুই নেই। তো ওই সিরাজ চাচার মনে একটু সন্দেহ হয়, আসলে এটা আবার মানুষ না অন্য কিছু। কিছুক্ষণ আগে দুইটি ঘটনা আমার সাথে ঘটে গেল, আবারও কিছু ঘটতেছে নাকি। যাই হোক, তো সিরাজ চাচা যখন ওই লোকটাকে ওখান থেকে রেখে বাড়ির দিকে যাবে, তখনই ওই লোকটা আর কি, ওইটা কিন্তু একটা বৃদ্ধ লোক ছিল। যাই হোক, যখন সিরাজ চাচা ওই বটগাছ থেকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখনই ওই লোকটা আর কি পিছন থেকে ওই সিরাজ চাচার গলা টিপে ধরে এবং সিরাজ চাচা যখন পিছনের দিকে তাকায়, তাকানোর পর দেখে যে কি বিভৎস একটা চেহারা। আসলে এতক্ষণ যে তিনি দেখেছিল একটি বৃদ্ধ লোক বসে আছে, সেটা কোনো মানুষ না, মানে একটা ভয়ঙ্কর প্রাণীর মতো হয়ে গেছে, যার হাত পা মানুষের মতো, নখগুলো অনেক বড় বড়, নখে অনেক বড় বড় আষ্টি এরকম আর কি, আর চোখগুলো মনে হচ্ছে বিশাল বড় বড়, মুখের কোনো সাইজ নেই, বিভৎস একটা চেহারা। তো সেই লোকটি আর কি ওই সিরাজ চাচার গলা টিপে ধরেছে। যখনই সিরাজ চাচা পিছনে তাকায় এবং ওই লোকটার চেহারা দেখে, তখনই তো সিরাজ চাচা ভীষণ ভয় পেয়ে যায় যে আসলে এটা কি ঘটতেছে তার সাথে আর এই জিনিসটা কি। তো সিরাজ চাচাও একটু শক্তিশালী লোক ছিল।
তখন ওই সিরাজ চাচা ওই বৃদ্ধ লোকটির সাথে বা ওই ভয়ঙ্কর জিনিসটার সাথে ধস্তাধস্তি করতে থাকে, কিন্তু ওই ভয়ঙ্কর অবয়বটি সিরাজ চাচার গলা ছাড়তেছিল না। এক পর্যায়ে তাদের ভিতরে অনেক ধস্তাধস্তি হয়। তো সিরাজ চাচা অনেক দোয়া দৌলত পড়তে থাকে। যখন তিনি আয়াতুল কুরসি পড়তে থাকে তখনই আর কি ওই লোকটা তাকে ছেড়ে দেয়, ওই ভয়ঙ্কর অবয়বটি ওই সিরাজ চাচাকে ছেড়ে দেয়। তখনই সিরাজ চাচা একদম এক দৌড়ে বাড়িতে চলে আসে। তো বাড়িতে আসার পর সিরাজ চাচা যখন তার ফ্যামিলি মেম্বারদেরকে ডাক দেয় ওই সিরাজ চাচা, তো তারা ওঠে। ওঠার পর দেখে যে সিরাজ চাচার পুরো শরীরে একদম কাদামাটি দিয়ে ভরা, নাক মুখে একদম চোখের ভিতরে কাদামাটি দিয়ে ভরা, এরকম একটা অবস্থা। প্রথমেই তো ওই সিরাজ ভাইয়ের ফ্যামিলির লোক তারা সিরাজ ভাইকে দেখে চিনতেই পারে নাই যে আসলে এটা কে, এতটাই তার শরীরে কাদো ছিল বা কাদামাটি ছিল, চিনতে পারে নাই। যাই হোক, সিরাজ চাচাকে গোসল করায় তার ফ্যামিলির লোকেরা। গোসল করানোর সাথে সাথে আর কি ফজরের আজান দিয়ে দেয় এবং তারা বুঝতে পারে যে সিরাজ চাচা সারা রাত ওই বিলে ঘুরে বেড়াইছে এবং সারা রাত্রি ওই বিলে মাছ ধরেছে। তো সিরাজ চাচা বুঝতে পারে নাই যে তিনি কিভাবে সারা রাত্র সেখানে মাছ ধরলো বা কি আশয় বিষয়, কিভাবে পুরো রাত চলে গেল, এটা ওই সিরাজ চাচা বুঝতে পারে নাই। তো সিরাজ চাচা যখন মাছ ধরতে গিয়েছিল তখন কিন্তু রাত আটটা বা সাড়ে আটটা এরকম। তো পুরো রাত্রেবেলা কিভাবে সিরাজ চাচা সেখানে মাছ ধরলো তিনি আজও এটা বুঝতে পারে নাই। আর তার সাথে যে ঘটনাগুলো ঘটেছে তিনি এটার ব্যাখ্যা কখনোই খুঁজে পায়নি প্রিয় লিসেনার্স। তো যখন সিরাজ চাচা বাড়িতে আসে, ফজরের আজান দিয়ে দেয়, পরের দিন সকাল হয়, তো একটু একটু সিরাজ চাচার শরীরে জ্বর আসে এবং সিরাজ চাচা সেই রাত সেই দিনেই আর কি সিদ্ধান্ত নেয় তিনি রাত্রেবেলা কখনোই আর মাছ ধরতে যাবে না, কারণ তিনি যে জিনিসগুলো দেখেছেন একটা হার্ট দুর্বল লোক যদি এগুলো দেখতো সাথে সাথে তিনি হার্ট অ্যাটাক করে মারাই যেত, এতটাই ভয়ঙ্কর নাকি এই দৃশ্যগুলো ছিল প্রিয় লিসেনার্স। পরবর্তীতে ওই সিরাজ চাচা কখনোই রাত্রেবেলা মাছ ধরতে যায়নি, তিনি এক পর্যায়ে মাছ ধরাই ছেড়ে দিয়েছেন। এর আগে কিন্তু তিনি প্রায় প্রায় মাছ ধরতে যাইতেন, তার সাথে এরকম কোনো ঘটনা ঘটতো না। এই প্রথমবার ঘটে গিয়েছিল। কেন ঘটে গিয়েছিল এটা আসলে কেউ বলতে পারেনি প্রিয় লিসেনার্স। এই ছিল ঘটনাটি। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাকিম ভাইকে যে তিনি এত ভয়ঙ্কর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন এবং যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এইরকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য।